হ্যালো বন্ধুরা, ফিরে এলাম পর্ব নম্বর টু নিয়ে। কেননা ভিডিওটা যদি একবারে তোমাদের সঙ্গে শেয়ার করতাম অনেকটা বড় হয়ে যেত, ওই জন্য দুটো পর্বে বিভক্ত করেছি। আর এখন হবে মামা ভাত, যেটা হচ্ছে মেয়ের, আমার ভাস্তির মামা নেই, ওই জন্য বড় বৌদির ভাই এসেছে ভাত খাওয়ানোর জন্য। এটা আমাদের রুলস, যেহেতু বাঙালিদের যে হচ্ছে মামা ভাত খাওয়াতে হয়। তো চলো, এখানে সমস্ত কিছু রেডি করা হয়েছে, সামনের দিকে প্রসাদ, এদিকে ভাত, সব রেডি হয়েছে, সবাই তাকিয়ে রয়েছে এদিকে। আর হচ্ছে এখন মামা ভাত খাওয়াবে, আমরাও একদম রেডি সবাই মিলে। তো চলো এখন প্রথমেই মামা বসে পড়েছে, ভাগ্নি ভাগ্নিকে কোলে নিয়ে মামা ভাত খাওয়াবে। কি সুন্দর টুলটুল করে চেয়ে রয়েছে, ওর কান্নাকাটি একদম নাই। এখন মুকুটটা পরে নিল। এটা একটা জীবনের একটা সেরা মুহূর্ত বলতে পারো এই জীবন এটা। ও এখন কিছুই জানে না, শুধু তাকিয়েই থাকতে পারে আর শুধু হাসবে, শুধু হাসবে। দেখো কেমন হাসছে। আর সত্যি খুব ভালো, একদম লক্ষ্মী মেয়ে বলতে পারো, একটুকু কান্নাকাটি কিচ্ছু নেই। এখন হচ্ছে এদিকে ওইদিকে তাকাচ্ছে, ফটোশ্যুট করছে, ও বুঝতে পারছে মনে হয়। আর এখন শুরু হলো প্রসাদটা দিয়ে, নারায়ণ পুজো হয়েছে, নারায়ণ পুজো দিয়ে পায়েস দিয়ে এটা প্রসাদটা আগে মুখে দেওয়াচ্ছে, সেটা খাবে, সেটা খাওয়ার পরে তারপরে ভাত খাবে। তো চলো দেখো, একটুকু কান্নাকাটি নেই, কি সুন্দর প্রসাদটা খাচ্ছে মামার হাত থেকে, দেখেছো? এত সুন্দর একটা মুহূর্ত এটা জীবনে, মনে করো সবার জীবনে আসে। আমার মেয়েকেও খাওয়ানো হয়েছিল, আর আমার মেয়ে তো মামা ছিল। আর এদিকে দেখো দিদা সোনার চেন নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখন সোনার চেনটা পরিয়ে দেবে ভাগ্নিকে, দিদার যে নাতনি তাকে পরিয়ে দেবে। সবাই মিলে দেখছে, ও কিচ্ছু জানছে না, কিচ্ছু বুঝছে না যে ওর কি হচ্ছে না হচ্ছে। এখন সোনার পড়বে, একদম নো টেনশন। দেখো তাকিয়ে রয়েছে, এদিকে তাকাচ্ছে, কে পড়ায় দিচ্ছে সেটাও দেখছে। একটা আনন্দ ঘন মুহূর্ত বলতে পারো এটা। আর হচ্ছে পাশে আমার মা দাঁড়িয়ে রয়েছে, আর হচ্ছে ওর দিদাটা পরিয়ে দিচ্ছে। তো এদিকে দেখো ভাতের থালা নিয়ে সব রেডি, প্রসাদটা খাওয়ানো হয়ে গেছে। এদিকে হচ্ছে পাঁচ রকমের ভাজা রয়েছে থালে, তারপরে হচ্ছে মাছের বড় একটা মাথা রয়েছে, তারপরে ডাল রয়েছে, তরকারি রয়েছে, তারপরে রয়েছে দই মিষ্টি, নানান রকম অন্ন সুন্দর করে সাজিয়ে দিয়ে এখন মেয়ে ভাস্তিকে ভাত খাওয়ানো হবে। আর সব কিছু দিয়ে মেখে নিচ্ছে, মেখে নিয়ে প্রথমেই গাছটা যে দিয়েছে মনে হচ্ছে ঝাল লেগেছে, এইবার সমস্ত কিছু দেখো উল্টে আলটে ফালে ফেলে দিল, ফেলে দিয়ে তারপরে এখন মনে হচ্ছে ভাত খাবে। তো চলো এদিকে হচ্ছে ঝাল লেগে গেছে মনে হয়, তো ভাত খাওয়ানো হচ্ছে, ভাত খাওয়ানোটা কয়েকবার কমপ্লিট করবে। তারপরেও কিছু নিয়ম রীতি রয়েছে, তোমরাও শেয়ার করো তোমাদের মধ্যে কী কী নিয়ম রীতি রয়েছে, অবশ্যই জানিও কমেন্টে। আর এদিকে দেখো ভাত খাওয়ানোর পর্ব শেষ, তারপরে এখন ও কোনটা নেবে, বড় হয়ে ও কী হতে চায় সেটা আমরা ছোটোবেলায় কখনোই কেউ বলতে পারবো না বড় হয়ে কে কী হবে। তবে যেটা নিয়ম, দোয়াত বানিয়েছে আমার মা, দোয়াত দেওয়া হয়েছে, থালা, পেন, লাঠি, মাটি, এইগুলো দিতে হয় যে বড় হয়ে ও কী হবে। ছেলেদের ক্ষেত্রে মাটি ধরলে বলে লাঙ্গল চাষবে বড় হয়ে, এটা সেটা, এটা হচ্ছে নিয়ম।
তো চলো, ও মনে হয় পেনটাই ধরবে, খেলার জিনিসও ধরতে পারে না ঠিক মতো, তাহলে হচ্ছে পেন ধরলে বড় একটা কিছু হবে। তো চলো সবসময় আশীর্বাদ করব যেন বড় একটা কিছু হয় ভবিষ্যতে, আর কেউ বলতে পারবে না কি হবে না হবে। এদিকে ও দেখছে শুধু যে আমাকে কি ধরতে বলে না বলে। আর এদিকে দেখো বেশ সবাই এটা ইন্টারেস্টের সঙ্গে দেখে। আমার মেয়ে তো বলে মা বনু কি ধরবে না ধরবে, এটা হচ্ছে সবসময় একটা আগ্রহের ব্যাপার। তো চলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, দোয়াতের কালিটাও ঢেলে ফেলে দিয়েছে খেলতে খেলতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মামা ভাত খাওয়ানোর পর্ব শেষ, আর আমরাও ভাত খেয়ে নিয়েছি। ভাত টাত খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়েছি বিকেলবেলা সমস্ত মন্দিরগুলো দর্শন করতে। তো চলো এই সমস্ত মন্দিরগুলো দর্শন করব, ঠাকুরের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য ভাস্তিকে নিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে কালী মন্দিরে ঢুকলাম, কালী মন্দির থেকে বেরিয়ে সরস্বতী মন্দিরে ঢুকলাম। আমাদের গ্রামের যে মন্দিরগুলো রয়েছে সমস্তই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে হচ্ছে ভাস্তি আমার কোলে দেখতে পাচ্ছ। এদিকে দেখো আমার শাশুড়ি মা হচ্ছে মাথায় পুষ্পপত্র থালা নিয়ে এগিয়ে গেছে আমার সঙ্গে, দেখো হাসছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে আর হাসছে, দেখো দেখছো সব বুঝতে পারে। আর এদিকে সন্ধ্যা নেমে এসেছে। তো দেখো সন্ধ্যাবেলা আবার আমাদের একটা আশীর্বাদের পর্ব, তার মানে আমাদের পাড়ার যত লোক নিমন্ত্রিত হয়েছে সবাই আসবে, সবাই এসে এখানে হচ্ছে পুচকিটাকে আশীর্বাদ করবে। আর দেখো তাকিয়ে রয়েছে ক্যামেরার সামনে। আর আমরা এদিকে রেডি হয়ে সমস্ত সবাই রেডি হয়ে রয়েছি। আস্তে আস্তে সবাই আসছে, লোকজন বেশি হবে সন্ধ্যাবেলায়, ভিড়টা বেশি হয়। আর এদিকে হচ্ছে আমি এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে জানিও। সঙ্গে একটা সাদা ব্লাউজ ম্যাচিং করে শাড়িটার ব্লাউজ বানাতে পারিনি। ওইদিকে দেওর বসে রয়েছে, এদিকে বৌদি, ঠাম্মি, আর এদিকে আত্মীয় স্বজন প্রায় সবাই চলে এসেছে। আর আমার শ্বশুরবাড়ির থেকেও লোকজন চলে এসেছে। হ্যাঁ, তো সন্ধ্যাবেলায় ভিড়টা হয়। এদিকে হচ্ছে আমরা আস্তে আস্তে এখানে কিছু সময় বসবো, বসে তারপরে যাব খাবার টেবিলে দেখতে ঘুরতে, লাস্টে আমাদের খাওয়া দাওয়া। আর এদিকে দেওয়ারের মেয়েটার মুখটা ভঙ্গি দেখছো, আমার দেওয়ারের মেয়েটা এখানে খেলে বেড়াচ্ছে, ওরাও আসছে। তো এদিকে হচ্ছে আমি একটু সময় এখানে বসলাম, তারপরে ওর মা আসবে। তো চলো চুপচাপ দেখো পরীর মতো বসে রয়েছে।
দেখেছো কত সুন্দর ফটোশ্যুট। এটা বড় হয়ে দেখতে পারবে, আমার নিজের অন্নপ্রাশনটা আমি নিজেই পরে দেখতে পারবো। ভিডিওরে ভিডিও করা হচ্ছে, তারপরে হচ্ছে ক্যামেরাম্যানও এসেছে। তো চলো বন্ধুরা, এখানে কিছুটা সময় বসবো, বসে তারপরে হচ্ছে এদিকে চলে এসেছি বাইরে খাবার দাবার টেবিলে। কেননা হচ্ছে শ্বশুরবাড়ির লোকজন সবাই এখানে বসেছে খাবার খেতে। কে কোথায় বসলো, কে খেলো না খেলো একটু তো দেখতেই হয়। এদিকে দেখো দেওরের মেয়েটা বসে পড়েছে, আমার মেজো যা বসেছে, পাশে মেজো দেওর, ছোটো দেওর বসেছে, তারপরে ছোটো যা বসেছে। আর এদিকে হচ্ছে শাশুড়ি মা, যারা যারা নেমন্ত্রিত রয়েছে তারা সবাই বসছে। আর হচ্ছে এদিকে জ্যাঠা শ্বশুর বসেছে খাওয়ার জন্য। আর এখন তিন ব্যাচ মতো চলছে মনে হয়, আর দুই তিন বেশি লোক নেমন্ত্রিত হয়নি, আর আড়াইশো তিনশো মতো নেমন্ত্রিত হয়েছে। তো চলো এদিকে আমি এই পুষ্পপাত্রটা রেডি করলাম, লোকজন আসছে, তো ওরা তো কিছু আশীর্বাদ দিবে কিছু দিয়ে, ওই জন্য ফুল আর হচ্ছে এদিকে সব রেডি করলাম। এদিকে হচ্ছে আমার ভাই বউ বসে রয়েছে, আর মেয়ে যে ড্রেসটা কিনেছিল সেই ড্রেসটা পরে বসেছে। আর আমার পাশে মাসির মেয়ে এখানে বসে আছে। আর একজন দেখো, দেখছো চুপচাপ হাসছে, আবার কান্নাকাটি না, খুব মজা পাচ্ছে জানো জানো তো। তো চলো বন্ধুরা, তোমরা হচ্ছে দেখতে থাকো, আত্মীয় স্বজন যত রয়েছে তত সবাই আস্তে আস্তে ভিড় করছে এই পাশটাতে। এদিকে ফটোশ্যুট হচ্ছে, আর এদিকে আমরা আত্মীয় স্বজন যারা যারা রয়েছে গল্প গুজব নানা রকমের আড্ডা তো চলবেই। আর এদিকে হচ্ছে আমার ঠাম্মিরা দাঁড়িয়ে রয়েছে, এখানে বসে রয়েছে সবাই, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমার মাসি, এই যে বড় মাসি রেডি হয়ে রয়েছে। আমার শাশুড়ি মা এখন খাওয়া দাওয়া হলো, জেঠি শাশুড়ি মা বসে রয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করলো, ওরা এখন বেরোবে। টোটো নিয়ে আসছে, বেশি দূর না, দুই কিলোমিটার তিন কিলোমিটার মতো রাস্তা। আমার ভাস্তাবো ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওই যে হাসছে আমাকে দেখে। তো চলো বন্ধুরা, পর্ব নম্বর টু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিও ভিডিও নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলটিকে দেখার জন্য। এদিকে আমি একমাত্র ননদ বসে রয়েছি, আর এগুলো আমার সব ভাই বউ বলছে দা ধরো ননদের হাত ধরো, তোমার তো একটাই ননদ। আর দাদা আর হচ্ছে বৌদি এখানে ফটোশ্যুট করছে। আর আস্তে আস্তে সবাই একজন একজন করে ফটোশ্যুট হবে। আর হচ্ছে এদিকে ভাই, ভাইয়ের বউ আর হচ্ছে ভাস্তি, এরা বসে রয়েছে। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।